আসসালামু আলাইকুম। অল ক্রিয়েটস 246 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি দীর্ঘদিন ধরে ইউটিউবে আসতে পারিনি, কিন্তু আমি এই কিছুদিন ধরে কয়েকটা ভিডিও আপলোড দিয়েছি। এই ভিডিওতে প্রচুর পরিমাণ সাপোর্ট পেয়েছি আপনাদের। আপনাদের এই সাপোর্ট পেয়ে আমি নতুন ভিডিও তৈরি করতে আগ্রহী হয়েছি। তাই আজকে আমি আরেকটি ভিডিও তৈরি করতে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা যারা নতুন খামারি অথবা নতুন খামার দিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি খামার কিভাবে তৈরি করবেন সেটা আপনার বিষয়, কিভাবে সাজিয়ে গোছাবেন সেটাও আপনার বিষয়। কিন্তু কোনো উপদেশ মানে যে সকল কথা শোনা আপনাদের জন্য জরুরি, যে সকল কথা শুনলে আপনারা খামারের কিছু একটা সাধারণ জ্ঞান ধারণ করতে পারেন, সে সকল কথা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো ভিউয়ার্স, সম্পূর্ণ না টেনে ভিডিওটি দেখতে থাকুন। খামার করা অনেকের শখ, আবার অনেকের পেশা। যাদের পেশা তারা ব্যবসায়িকভাবে খামার তৈরি করেন, আর যাদের শখ তারা একটা দুইটা ছাগল পালন করেন। আর আপনারা যারা কিভাবে ছাগলের খামার বড় করবেন সে বিষয়ে কথা হবে, এবং কোন ধরনের ছাগল কিনলে কি কি বিষয়ে কি কি গুণাগুণ দেখলে সে সকল ছাগল কেনার যোগ্য সে বিষয়েও কথা হবে। আপনারা কয়েকটি 2 থেকে 3টি বিষয় মাথায় রাখলে ছাগলের উন্নতি সম্ভব। প্রথম বিষয়, আপনার যে ছাগল কিনবেন সে ছাগল কোনো হাট বাজার থেকে কিনবেন না। আশেপাশে যে স্থানীয় বাড়িঘর, তারপরে যদি আশেপাশে কোনো বড় খামার থাকে সে সকল খামারে আগে যোগাযোগ করবেন যে তারা কোনো ছাগল বিক্রি করবে কিনা। যদি তারা বিক্রি করে তাহলে প্রথমে তাদের খামারে গিয়ে দেখবেন যে ছাগলের গ্রোথ কন্ডিশন কেমন, স্বাস্থ্য কেমন। তারপরে দেখবেন ছাগল বছরে কয়টা বাচ্চা হয়, মানে বছরে কয়বার বাচ্চা হয়। যদি বছরে দুইবার বাচ্চা হয় তাহলে সে ছাগল নেওয়ার যোগ্য। আর আরেকটা জিনিস দেখবেন যে ছাগলের এই পর্যন্ত কয়বার বাচ্চা হয়েছে। ছাগল যদি 3 থেকে 4 বার বাচ্চা হয় তাহলে সেসব ছাগল আপনি কিনবেন। আর যেসব ছাগল 3 থেকে 4 বারের নিচে সেসব ছাগলও কিনতে পারেন, কিন্তু ওসব ছাগল একটু মানে বয়স অল্প, এজন্য বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি একটা থাকে না। আর হচ্ছে যে সকল ছাগল আপনারা দেখতে পারবেন যে অতি উন্নত জাতের অথবা অতি নিম্ন জাতের ছাগলও ক্রয় করবেন না, কারণ অতি উন্নত জাতের ছাগলের বছরে একটা করে বাচ্চা হয়, আর দুটা করে বাচ্চা হওয়ার সম্ভাবনা খুবই কম। আর একদম যে নিম্ন জাতের ছাগল রয়েছে সেসব ছাগলের আর একটা সমস্যা হচ্ছে এগুলো বছরে দুইবার বাচ্চা হয়, কিন্তু এর বাচ্চা 3 থেকে 4টা অথবা 5টাও হয়। আমি আমার আশেপাশে এলাকায় দেখেছি এরকম অবস্থা। এই অতিরিক্ত বাচ্চা হলে সেসব পালন করলে এর পুষ্টির অভাব থেকে যায়, তাই দুটো বাচ্চা এরকম ছাগল কিনবেন। আর ছাগল পালনের ক্ষেত্রে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ছাগল যে পালন করবেন, খামার যে শুরু করবেন, তার জন্য সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে একটা সুন্দর একটা ঘর। ঘর আপনি যত ভালো করবেন আপনার খামারও তত সুন্দর হবে। আমার এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি 5 বছর হয়েছে দিচ্ছি, বেশি খরচ যায় নাই, 8 থেকে 9 হাজার টাকা খরচ গেছে। আপনারা বর্তমানে এরকম একটা ঘর তৈরি করতে গেলে আপনাদের 20,000-এর মতো খরচ যাবে। তাই আপনাদের কাছে একটাই কথা, আপনারা আগে সুন্দর করে একটা ঘর দেন। ঘর তৈরি করার পরে আপনারা ছাগল কিনেন। আর এই ভিডিওটি দেখে আপনি যেসব কথা জানতে পারলেন এসব বাস্তবে কাজে লাগানোর চেষ্টা করুন। এতক্ষণ আমার এই কথাগুলো শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।